আজকে আপনাদের সম্মুখে আল কোরআনের এমন একটি অ্যাপ নিয়ে হাজির হলাম, যে অ্যাপটি আমি মনে করি যারা ইসলাম সংক্রান্ত বিষয় জানতে চায়, বুঝতে চায় এবং ইসলামকে নিয়ে স্টাডি অ্যানালাইসিস করতে চায়, বিশেষ করে কোরআনের ওপরে ভালো করে জ্ঞান অর্জন করতে চায়, শিক্ষা অর্জন করতে চায়। অনেকে রয়েছে যারা কোরআনের বঙ্গানুবাদ জানতে চায় বা কোরআনের তেলাওয়াত করতে চায় কিংবা কোরআনের তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চায়। এই সমস্ত ব্যক্তিদের জন্য সেই অ্যাপ সম্পর্কে একান্তই জানা জরুরি। কেননা এই অ্যাপটির ভিতরে এমন কিছু ফ্যাসিলিটি রয়েছে, এমন কিছু সেটিংস রয়েছে আর এমন কিছু সুবিধা রয়েছে, ফায়দা রয়েছে যে আপনারা এই অ্যাপটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মোহতারাম, একই অ্যাপের মাধ্যম দিয়ে আপনারা কোরআন তেলাওয়াতও করতে পারবেন, একই অ্যাপের মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে আপনারা বঙ্গানুবাদও পড়তে পারবেন, একই অ্যাপের মাধ্যম দিয়ে কোরআনের তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ সব পারবেন। তার সঙ্গে সঙ্গে কোরআনের শাব্দিক যে অর্থ, শব্দে শব্দে যে মানে হয়, যে অর্থ হয়, সেটাও আপনারা এই অ্যাপের মাধ্যম দিয়ে জানতে পারবেন। তার জন্য চলুন সেই সেরা অ্যাপটি, সেই Letest অ্যাপটি কি আমরা একটু দেখে আসি। এজন্য সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে যেতে হবে। আমিও আমার মোবাইলের স্ক্রিনে চলে গিয়েছি। আপনারা মোবাইলে গিয়ে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সেখানে ট্যাপ করবেন, সেখানে লিখবেন আল কোরআন। বেশি কিছু লিখতে হবে না, শুধু লিখবেন আল কোরআন। আল কোরআন বলে সার্চ দেওয়ার পরে পরে দেখবেন একটু নিচে এসেই এই যে সবুজ অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপসের ওপরে লেখাই আছে দেখতে পাচ্ছেন আল কোরআন, দিয়ে একটু ব্র্যাকেট দিয়ে তাফসির বাই ওয়ার্ড এটাও লেখা আছে। আপনারা ইনস্টল করে দিবেন, একটু ওয়েট করতে হবে। ইনস্টল আমি দিয়ে দিয়েছি। তো অ্যাপটি চলে আসার পরে আপনারা ওপেন বাটনে ক্লিক করে ওপেন করবেন, নেক্সটে যাবেন। নেক্সটে আসার পরে এখানে আপনারা বাংলা ভাষাটা সিলেকশান করে নেবেন। এখানে অনেকগুলো ভাষা রয়েছে, তো আপনারা বাংলাটা সিলেকশান করে নেবেন। তারপরে নেক্সটে যাবেন, তারপরে গেট স্টার্টেড এখানে চলে যাবেন। এখানে একটু সময় নেবে, তারপরে আস্তে আস্তে অ্যাপসটার ভিতরে আমরা যাব ইনশাআল্লাহ। একটু আপনাদেরকে লাইনে থাকতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অ্যাপসের ভিতরে চলে এসেছি। এখানে এসে অনেকগুলো সূরা দেখতে পাচ্ছেন, একদিকে আরবিতে লেখা আছে আর একদিকে সূরার নামগুলো বাংলাতে লেখা আছে। দেখুন শুরুতে এখানে সূরাতুল ফাতিহাটা রয়েছে। সূরাতুল ফাতিহার ওপরে ট্যাপ দিলাম, অপরে ট্যাপ দিতে বলছে, উপরে বাম পাশে, সেখানেও ট্যাপ দিলাম। তারপরে দেখুন এখানে কোরআনের সুন্দর অনুবাদ চলে এসেছে। একটু আমি আপনাদেরকে অনুবাদ পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। তারপরে রয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। এইভাবে ধরুন বঙ্গানুবাদগুলো রয়েছে। সবচাইতে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, যারা মাদ্রাসায় পড়াশোনা করো তাদের জন্য এই অ্যাপটি অত্যন্ত ফায়দা দেবে। কেননা এই অ্যাপের ভিতরে কোরআনের প্রত্যেকটা শব্দের মানে দেওয়া আছে, মানে শাব্দিক যে অর্থ হয় ওয়ার্ড বাই ওয়ার্ড প্রত্যেকটা শব্দের মানে দেওয়া আছে। যেমন বিস্মি মানে নামে, আল্লাহ মানে আল্লাহর, আর রহমান মানে পরম করুণাময়, আর রহিম মানে অসীম দয়ালু। এরকম প্রত্যেকটা শব্দের মানে পাই টু পাই দেওয়া আছে। এটা খুবই আমাকে ভালো লেগেছে, এই বিষয়টাতে আমার মন কেড়ে নিয়েছে। চলুন এবার আপনারা তেলাওয়াতের টাইমে বাংলা অনুবাদগুলো বাদ দিয়ে তেলাওয়াত কিভাবে করবেন, এটা করার জন্য একেবারে স্ক্রিনের অপরের দিকে দেখুন, এই যে এই অংশটাতে একটা ট্যাব দেবেন, দেখবেন শুধু আরবিগুলো থাকবে, বাংলা থাকবে না, শাব্দিক মানে থাকবে না। তো যাই হোক, আপনারা তেলাওয়াতের ব্যাপারটাও বুঝতে পেরেছেন। চলুন এই অ্যাপের আরও কিছু নতুন নতুন টিপস দেখে আসি। এই অ্যাপের মাধ্যমে আপনারা কিভাবে কোরআন তাফসির পড়বেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ পড়বেন, এটা জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। এই যে প্রত্যেকটা আয়াতের ওপরে ডান দিকে থ্রি ডট দেখছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে দেখুন তাফসির বা নোট ভিউ বলে একটা জায়গা আছে, ওখানে আপনারা ট্যাপ করবেন। তারপরে দেখবেন যে সুন্দরভাবে তাফসিরটি চলে এসেছে, সে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ চলে এসেছে। এখন দেখা যাচ্ছে এখানে যে ব্যাখ্যাগুলো বা তাফসিরগুলো দেওয়া আছে সেটা হয়তো বুঝতে পারছেন না বা আপনার মনোপুত হচ্ছে না, তাতে কোনো সমস্যা নাই। আপনারা এই যে অপরে যে মেনুটা রয়েছে এ ডটে, সেখানে ক্লিক করে আবার তাফসির নামে এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে একাধিক তাফসির রয়েছে, আপনারা বাংলা তাফসিরগুলো ডাউনলোড করতে পারবেন। যেমন এখানে বাংলা তাফসিরে আবু বাকার জাকারিয়া রয়েছে, তারপরে ধরুন বাংলা, যেমন বাংলা আর একটা তাফসির তাফসিরে ফাতহুল মাজিদ রয়েছে, তারপরে আর একটি তাফসির তাফসির ইবনে কাসির রয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি আপনারা এখানে তাফসির পেয়ে যাবেন। সেই তাফসিরগুলোর ওপরে ট্যাপ করলে দেখা যাচ্ছে তাফসিরটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে এই তাফসির থেকেও আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। এটা ডাউনলোড হচ্ছে, একটু সময় লাগবে। এই দেখেন অপরে সেটা ডাউনলোড হয়ে গেছে তাফসির ইবনে কাসির। এখন অপরেরটা আমি তাফসির ইবনে কাসিরটা পড়ছি, চলুন। এই দেখেন চলে এসেছে সূরাতুল ফাতিহার প্রথম নাম্বার আয়াতের ব্যাখ্যাটা তাফসির ইবনে কাসির থেকে চলে এসেছে। তো আশা করছি আপনারা এই অ্যাপসটি সম্পর্কে বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। তো এই অ্যাপটি থেকে আপনারা অনেক কিছু ফায়দা উঠাতে পারবেন, লাভবান হতে পারবেন। তো এই অ্যাপটি সকলে ডাউনলোড করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা কোরআন প্রেমী মানুষ, যারা কোরআন নিয়ে জানতে চায়, পড়তে চায়, স্টাডি করতে চায়, গবেষণা করতে চায়, তাদের জন্য এই অ্যাপসটি একটি লেটেস্ট ভার্সান হিসাবে কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই অ্যাপের মাধ্যম দিয়ে সঠিক জ্ঞান আহরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।